আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্ব আলোচনা করব class two English বই page number sixty nine. Page number sixty nine এখানে আছে দেখো unit seven. ইউনিট মানে অধ্যায়, সেভেন মানে সাত, অধ্যায় সাত। এখানে আছে দেখো লেসন থ্রি। লেসন মানে পার্ট, থ্রি মানে তিন, পার্ট তিন। এখানে আছে দেখো Shapes and size. Shapes মানে আকার, অ্যান্ড মানে এবং, সাইজ মানে হচ্ছে মাপ। Shapes and size, আকার এবং মাপ, এই অধ্যায়টির নাম হচ্ছে Shapes and size. এখানে দিতে বলতেছে দেখো Write A under the circle. Write মানে লিখো, এ মানে এ, আন্ডার মানে নিচে, the circle, circle মানে হচ্ছে বৃত্ত, the circle বৃত্তটি। এখানে বলতেছে Write A under the circle, বৃত্তটির নিচে এ লিখো। এই বৃত্তটির নিচে কি লিখতে হবে? এ লিখতে হবে। এরপর এখানে বলতেছে দেখো B under the square. B under নিচে বি লিখো, the square, the square মানে হচ্ছে বর্গ। এখানে বলতেছে বর্গের নিচে বি লিখো। এখানে বর্গের নিচে কি লিখতে বলতেছে? বি লিখতে বলতেছে। এরপর এখানে আছে সি আন্ডার the triangle, ত্রিভুজের নিচে কি লিখো? সি লিখো। এটা হচ্ছে ত্রিভুজ। এখানে আছে দেখো অ্যান্ড এবং ডি আন্ডার the rectangle, আয়তক্ষেত্রের নিচে ডি লিখো। এরপর এখানে বলছে কালার দেম, এগুলো কি করো? রং করো। প্রথমে আমাদেরকে বলতেছে বৃত্তের নিচে এ লিখো, বর্গের নিচে বি লিখো, ত্রিভুজের নিচে সি লিখো এবং আয়তক্ষেত্রের নিচে ডি লিখো। এরপর বলতেছে রং করো। এখানে লেখা আছে দেখো বৃত্তের ভিতরে লেখা আছে দেখো এখানে রেড, রেড মানে হচ্ছে লাল, এই বৃত্তটি লাল রং করতে হবে। এখানে আছে বর্গক্ষেত্রে আছে দেখো ব্লু, ব্লু মানে নীল, এই বর্গটি নীল রং করতে হবে। এরপর এখানে আছে ত্রিভুজ, ত্রিভুজের ভিতরে আছে অরেঞ্জ, কমলা, এটি কমলা রং করতে হবে। এরপর আয়তক্ষেত্র আছে দেখো গ্রিন, গ্রিন মানে সবুজ, এটি সবুজ রং করতে হবে। এখানে এইটা বলছে দেখো রিড অ্যান্ড ম্যাচ, পড়ো এবং মিলাও, দেম উইথ the pictures, ছবিগুলোর সাথে। প্রথমে পড়তে বলছে, এরপর ছবির সাথে এগুলো মিলাতে বলতেছে। এখানে বলতেছে One is done for you, তোমার জন্য একটি করে দেওয়া হয়েছে। যেমন এখানে একটি করে দেওয়া হয়েছে দেখো স্কোয়ার, স্কোয়ার মানে হচ্ছে বর্গ, এটি হচ্ছে বর্গ। এখানে আছে কি ট্রায়াঙ্গল, ট্রায়াঙ্গল মানে হচ্ছে ত্রিভুজ, আমরা ত্রিভুজের সাথে মেলাবো। এখানে আছে সার্কল, সার্কল মানে হচ্ছে বৃত্ত, আমরা বৃত্তের সাথে মেলাবো। এখানে আছে রেক্ট্যাঙ্গল, রেক্ট্যাঙ্গল মানে হচ্ছে আয়তক্ষেত্র, আমরা আয়তক্ষেত্রের সাথে মেলাবো। তোমরা এইভাবে মিল করে নিবা। এখানে এফ আছে দেখো Look for the different shapes in your classroom. Look মানে দেখো বা তাকাও, ফর মানে জন্য, the different মানে হচ্ছে ভিন্ন, Shapes মানে হচ্ছে আকার, ইন মানে মধ্যে, ইউর মানে তোমার, ক্লাসরুম মানে হচ্ছে শ্রেণীকক্ষ। এখানে বলেছে Look for the different shapes in your classroom. তোমার শ্রেণীকক্ষে বিভিন্ন আকৃতি খুঁজে বের করো। অ্যান্ড এবং say what shapes they are. Say মানে বলো, হোয়াট মানে কি, Shapes মানে আকার বা আকৃতি, দে মানে তারা, আর মানে হয়, অর্থাৎ তাদের। এক নম্বর বলছে say what shapes they are, এবং বলো সেগুলো কী কী আকৃতির। প্রথমে শ্রেণীকক্ষের আকৃতিগুলো খুঁজে বের করতে বলতেছে এবং বলতে বলতেছে সেগুলো কীরকম আকৃতি, অর্থাৎ সেগুলো কোন ধরনের। এরপর এখানে যেতে বলতেছে বলো ড্র অ্যান্ড কালার, অঙ্কন করো এবং রং করো। তাহলে শিক্ষার্থীরা তোমরা এগুলো ভালোভাবে দেখে নেবা।